এটা তো যাওয়ার কথা ছিল না, লাগলে চলে গেছে। 50-50 আছে লাস্ট।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা উপভোগ করলেন গুরু আজিবর এবং আকিদুল ইসলামের একটি দুর্দান্ত ম্যাচ। সেই ম্যাচে লাস্ট হিটে 14 নিয়ে ম্যাচ ছিনিয়ে নেন আমাদের আকিদুল ইসলাম। তো আমরা দ্বিতীয় ম্যাচে এখন উপস্থিত হয়েছি। তো রানিং হিটে আমাদের হিট করবেন আকিদুল ইসলাম। দ্বিতীয় ম্যাচে যেন কিছুটা ভাগ্য সহায় হয়ে যাচ্ছে, হিট যেন প্রথম হিটের মতো বেইমানি করছে না। এরই সাথে রেড কাভার করলেন গুরু আজিবর। সুপ্রিয় ভিউয়ার্স, SA carrom মিডিয়ার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সেই সাথে পরবর্তী খেলায় কোন প্লেয়ারের খেলা দেখতে আপনারা ইচ্ছুক কমেন্টের মাধ্যমে জানাবেন।
সুন্দর। এর সাথে দ্বিতীয় ম্যাচের প্রথম হিটেই ৮টি পয়েন্ট তুলে নিলেন গুরু আজিবর। গুরু আজিবর দারুণ একটি হিট করলেন। ইতিমধ্যে আমরা দেখেছি প্রথম ম্যাচে একটি 14 উপহার দিয়েছেন আমাদের নবাগত প্লেয়ার akidul ইসলাম। তো আমরা অপেক্ষায় থাকবো আমাদের গুরু আজিবরও তিনি তার নৈপুণ্যতা দেখিয়ে একটি 14 এসএ ক্যারাম মিডিয়ায় উপহার দিবেন। ইতিপূর্বে আমরা দেখেছি তিনি বিগত ম্যাচে কোচি ভাইয়ের সাথে তিনি একাধিক 14 নেওয়ার নৈপুণ্যতা দেখিয়েছিলেন। তো আজও আমরা সে আশায় থাকব। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দারুণ একটি শট আমরা উপভোগ করলাম। এরই সাথে দ্বিতীয় হিটে আবার 11টি পয়েন্ট নিয়ে গুরু আজিবর 19, অপরদিকে akidul ইসলাম কিছুটা ব্যাকফুটেই বলা চলে, 0 পয়েন্ট নিয়ে খেলছেন। ম্যাচের তৃতীয় হিট করছেন akidul ইসলাম, দারুণ একটি হিট করলেন। ম্যাচে টিকে থাকতে হলে অবশ্যই পয়েন্ট নিতে হবে akidul ইসলামের। অপরদিকে 3 ম্যাচ সিরিজের 1-0 ব্যবধানে কিন্তু এগিয়ে আছেন আমাদের এই akidul ইসলাম।
সই করা হয়ে গেল।
এর সাথে 10টি পয়েন্ট তুলে নিলেন আমাদের akidul ইসলাম। অপরদিকে 19 পয়েন্ট নিয়ে খেলছেন গুরু আজিবর। চতুর্থ হিট করছেন গুরু আজিবর।
আমরা হলে চাচ্ছি
এর সাথে রেড কাভার করলেন গুরু আজিবর।
ঘুরে তো তাহলে হয় না, এটা ঘুরে না, এটা না হয়।
ও দেন।
থাকলেন বললো আজকে খেলবো, তাহলে 13 করে খেলতে পারবো তাই ঠিক।
মিলন ভাইয়ের তুই খেলছিলি না? মিলন ভাই ভালো খেলা,
আমি 7টা হলে যে খেলেছি, মিলন হয়ে দিলে ভালো।
দেখে শুনে খেলতে পারলে হয়তো এই হিটেই জয় পরাজয় নির্ধারিত হয়ে যাবে। এরই সাথে 13টি পয়েন্ট তুলে নিয়ে সিরিজে 1-1 সমতায় ফিরলেন আমাদের গুরু আজিবর। তো গুরু আজিবর দ্বিতীয় ম্যাচে দারুণ একটি কামব্যাক করলেন। অপরদিকে কিছুটা ব্যাকফুটে ছিলেন আমাদের akidul ইসলাম। তো 1-1 সমতায় থাকার কারণে এখন ফাইনাল ডিসাইডে রূপান্তরিত হয়েছে আমাদের এই 3 ম্যাচ সিরিজের খেলাটি। তো তৃতীয় ম্যাচ ডিসাইড খেলাটি দেখতে চোখ রাখুন এসএ ক্যারাম মিডিয়ার পর্দায়। তো ধন্যবাদ সকলকে।